বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুটি ছেলেকে একটি বাড়ির মধ্যে গল্প করতে দেখতে পাচ্ছেন। এবার এখানে আপনাকে আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে হবে এ ও বি এর মধ্যে কোন ছেলেটি তার নিজের বাড়িতে রয়েছে, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, বি তার নিজের ঘরের মধ্যে রয়েছে, কারণ ঘরের দেয়ালে বি এর একটি ছবি ঝোলানো রয়েছে। এবার এই ব্যাগটি থেকে টাকাগুলি বার করে নিলাম। তারপরে ব্যাগগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো ব্যাগগুলির ওপরে নজর রাখা, যেমন এই মেয়েটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন ব্যাগটি থেকে টাকাগুলি বার করলাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন ব্যাগটি থেকে টাকাগুলি বার করলাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা দেখতে পাচ্ছেন একজন মহিলা হোটেলের মধ্যে খুন হয়ে গেছেন। হোটেলের ম্যানেজার ঘটনাস্থলে এলেন এবং তিনি পুলিশ অফিসারকে ফোন করে জানালেন মা তারা হোটেলে একটি খুন হয়ে গেছে। পুলিশ অফিসার সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লেন খুনের তদন্ত করবার জন্য। কিছু দূর গিয়ে পুলিশ অফিসার দুটি হোটেল দেখতে পেলেন, কিন্তু বুঝতে পারলেন না কোন হোটেলটিতে খুনটি হয়েছে। এবার এখানে আপনি কি আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে পারবেন 1 ও 2 নম্বরের মধ্যে কোন হোটেলটিতে খুনটি হয়েছে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, 1 নম্বর হোটেলটিতে খুনটি হয়েছে, কারণ 1 নম্বর হোটেলটির নামই মা তারা হোটেল, কিন্তু 2 নম্বর হোটেলটির নাম মা তেরা হোটেল।